এই বিশ্ব ব্যাংকের বা অন্য সাহায্য সংস্থার টাকা নিয়ে করবে। যার অর্থমন্ত্রী না করছে, দেবপ্রিয় ভট্টাচার্য না করছে, ওই যে যত রকমের বড় বড় অর্থনীতি সবাই না করছে, বলছে যে বাংলাদেশে এই বাংলাদেশি টাকা দিয়ে যদি পদ্মা সেতু করতে চায় তো বাংলাদেশের উদীয়মান অর্থনীতিটা ধ্বংস হয়ে যাবে, করাই সম্ভব না। কিন্তু উনি যখন বলছে আমাদের এই আপাময় গ্রামের মানুষরা, আমরা কিন্তু আবার ভাল লাগছে আমাদের যে হ্যাঁ ঠিক আছে, আমার কাছ থেকে যদি ওই মাসে মাসে ওই চাকরি থেকে 200-100 করে টাকা কাটতেও নেয়, তাও দিতে আছে, তাও বিশ্ব ব্যাংকের এই অসভ্য আচরণ সহ্য করবো। এগুলো কিন্তু আমাদের গ্রামের মানুষের মধ্যে এই ধরনের ফিলিংস ছিল। কিন্তু অর্থনীতিবিদরা কিন্তু কেউ বলে নাই যে ভাই এটা করা যাবে। কিন্তু শেখের বেটি দৃঢ় ছিল এবং শেখ ওই গাওরামি করে করছে এবং তার নিজের অর্থনীতিবিদদের
ভালোবাসা মানেই হলো বিশ্বাসের একটি ব্যাপার।
দেরি করেন না।